নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. কথায় আছে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, কিন্তু বিড়াল এবার মারাত্মক ঠেলায় পড়েছে এবং এমন গাছে উঠেছে যে আর নামার জায়গা নেই। এই কথা হচ্ছে পিসি ভাইপোর। এখন ভাইপো তো বিপদে আছেনই, নানান দুর্নীতির অভিযোগ, নানান কেলেঙ্কারি, যে কথাবার্তাগুলো বলছেন সেগুলো পরে আবার দেখা যাচ্ছে কতটা ঠিক কতটা বেঠিক এ নিয়ে প্রশ্ন উঠছেন। কিন্তু পিসিমণি পিসিমণি এখন বুঝতে পেরেছেন শুভেন্দু অধিকারীর জ্বালায় কলকাতাতেও আর কোনো আসন সুরক্ষিত নয়। শোনা যাচ্ছে তিনি ভবানীপুরে নাও দাঁড়াতে পারেন, যদিও ভবানীপুর থেকে সরে গেলে তার নৈতিক পরাজয় হবে এবং সেই কারণে বালিগঞ্জে তিনি যেতে চাইছেন, আবার যেতে চাইছেন না। চাইছেন যে শেষ মুহূর্ত অবধি ভবানীপুরে যাতে লড়াই করা যায়, যাতে রিগিং ছাপ্পা কোনো কিছু আটকানো যাতে না হয়, একেবারে ভয়ানকভাবে যেভাবে তারা এতদিন রিগিং করে এসেছেন এবং সেই প্রক্রিয়াই যাতে চালু থাকে, সেই প্রক্রিয়া চালু রাখার জন্য পুলিশকে লেলিয়ে দিচ্ছেন। এই পুলিশ হচ্ছে সেই পুলিশ। একটা মারাত্মক ঘটনা, পুলিশের একটা মেসেজ আমাদের কাছে এসেছে এবং পুলিশ একটা মারাত্মক চক্রান্ত শুরু করেছে। আমার কাছে সেই মেসেজ এসেছে, কে পাঠিয়েছেন আমি বলছি না, আমার এক দর্শক পাঠিয়েছেন এবং তাতে দেখা যাচ্ছে সাত এক দু হাজার ছাব্বিশ পুলিশের একটা মিটিং ডাকা হয়েছে। দুপুর দুটোর পর শুরু হবে, চারটে অবধি হওয়ার কথা। অফিসিয়াল টাইম হচ্ছে দুপুর দুটোর পর চারটে অবধি হবে। কোথায় হবে এই মিটিংটা, উদ্দেশ্য কি সবটাই বলবো। Bodyguard police lines auditorium, Diamond Harbour road, Kolkata সাতাশ। এখানে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানোর জন্য পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং স্থানীয় চুয়াত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবলীনা বিশ্বাসের নেতৃত্বে বাছা বাছা তৃণমূল আশ্রিত পুলিশ বা তৃণমূলের যারা সমর্থক পুলিশ আছেন, trinamool congress সমর্থক পুলিশ, তাদের নিয়ে একটি গোপন মিটিং হওয়ার কথা রয়েছে। এবং যেটা অভিযোগ, অভিযোগটা হচ্ছে কি, মিটিংয়ের বিষয়বস্তু হলো সমগ্র পুলিশের পোস্টাল ব্যালট কিভাবে লুট করা যায়। আশা শেষ, একেবারে আশা শেষ। ভবানীপুরে সঠিকভাবে নির্বাচন হলে এসআইআর পরবর্তী সময়ে আর আশা নেই পিসিমণির সেখানে জেতার। তাই যতটা পারো একটু কোনোভাবে ম্যানেজ করার যাতে চেষ্টা করা যায়। পুলিশ পরিবারের তো একটা বড় ভোট রয়েছে, পুলিশের ভোট রয়েছে, পুলিশের ভোট, পুলিশ পরিবারের ভোট যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ম্যানেজ করা যায়, অভিযোগ উঠছে নাকি তার জন্যই এই মিটিং হওয়ার কথা। এই মিটিংয়ের কোড ওয়ার্ড হচ্ছে সিসিএস ফেজ টু। ভাবতে পারছেন, একটা নির্দিষ্ট ইনফরমেশন না থাকলে পুলিশের তরফ থেকেই পুলিশের একজনই তো এই মেসেজটা ফরওয়ার্ড করেছেন, যারা চাইছেন না যে এইভাবে অনৈতিক কাজগুলো হোক, যে যাকে খুশি ভোট দেবে, কিন্তু একটা হুইপ জারি করে ভোট কেড়ে নেওয়ার বা ভোট আদায় করে নেওয়ার এই যে চক্রান্ত চলছে বলে অভিযোগ উঠছে, এটা তো হওয়া ঠিক নয়। তাই পুলিশের অনেকে আছেন যারা চাইছেন না এই ঘটনাগুলো হোক, সেই কারণে তারা কাউকে কাউকে এই বিষয়টা ফাঁস করে দিয়েছেন এবং আমাদের কাছেও বিষয়টা চলে এসেছে। বিরোধী দলনেতা পুলিশের ভূমিকা নিয়ে বারংবার অভিযোগ করেছেন এবং অভিযোগ অনেকদিন পুলিশ আড়ালে আবডালে পুলিশ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে গেছিল। এখন ওপেনলি প্রকাশ্যে করছে পুলিশের একটা অংশ। পুলিশের সকলে খারাপ আমরা এই কথা বলছি না, কিন্তু পুলিশের একটা অংশ যারা করে কমে খান বলে অভিযোগ বিরোধী দলনেতার, সেই অংশটা কিন্তু ধীরে ধীরে প্রকাশ্যে চলে আসছে। নন্দীগ্রামে নন্দীগ্রামে মাসখানেক আগে একটা মহিলা পুলিশদের কর্মী সম্মেলন হয়েছিল, সেখানে মহিলা পুলিশের একটা অংশ তো বটে, পুরুষ পুলিশ সদস্যরাও, পুলিশ যারা আছেন পুরুষ বীর পুরুষ, তারাও বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাব্বিশে জেতাতে হবে। পুলিশের উর্দি পরে এ কথা বলা যায় না, আমরা বারংবার বলেছি, আমরা এ নিয়ে ভিডিও প্রকাশ করেছি, আপনারা সেই ভিডিও দেখেছেন। যারা দেখেননি আমি চেষ্টা করছি আই বাটনে সেই লিঙ্কটা দিয়ে দেওয়ার, ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্কটা দিয়ে দেবো। সেখানে পুলিশ পরিষ্কারভাবে, আমি একেবারে ভিডিও দেখিয়ে দেখিয়ে বলেছিলাম পুলিশ কিভাবে বলছে যে কিভাবে সমর্থন করতে হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। আসলে পুলিশ জানতো, পুলিশ আসলে জানতো যে এবারের লড়াইটা খুব কঠিন হতে যাচ্ছে। পুলিশ জানে, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এবার আর কোনোভাবে ম্যানেজ করা যাবে না, এবারে একেবারে যুদ্ধং দেহি মনোভাবে নেমেছে ভারতীয় জনতা পার্টি এবং যে কৌশলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দল নেয় বলে অভিযোগ, সেই কৌশলগুলো কিন্তু ধীরে ধীরে বুঝতে শুরু করে দিয়েছে ভারতীয় জনতা পার্টির যে বিভিন্ন উইংসগুলো রয়েছে সেগুলোকে কাউন্টার করা শুরু করে দিয়েছে। একেবারে স্পষ্টভাবে বলছি, যেভাবে আইপ্যাক খেলে, যেইভাবে পুলিশ খেলে, কিভাবে খেলে, কেন খেলে, সবটাই bjp র কাছে এবারে পরিষ্কার হয়ে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আর নতুন অস্ত্র নেই, পুরনো সমস্ত অস্ত্র ভোতা। তাই কোনো না কোনোভাবে সেই পুরনো অস্ত্রকেই নতুন করে ঝালাই করে ব্যবহার করছেন। তার একটা বড় অংশ হচ্ছে এই পুলিশ। পুলিশ ওয়েলফেয়ার কমিটি, এরা একেবারে নির্লজ্জভাবে পিসিমণির পক্ষে সওয়াল করতে শুরু করে দিয়েছে, পিসিমণির পক্ষে একেবারে লড়াই করতে শুরু করে দিয়েছে। এই পুলিশকে সামনে রেখে যদি নির্বাচন হয়, নির্বাচন কমিশন জানে যে সঠিকভাবে নির্বাচন হবে না, তাই এখন থেকেই টাইট দিতে শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। এবং যত টাইট দিচ্ছে পিসি ভাইপোর, ততটাই সুর অন্যরকম হয়ে যাচ্ছে। তারা ক্রুদ্ধ হচ্ছেন, তারা আর্তনাদ করছেন। একেবারে নির্বাচন কমিশনের দিল্লির দপ্তর, সেখানে পৌঁছে গিয়েছিলেন ভাইপো সাহেব দলবল নিয়ে, সেখানে কার্যত কার্যত ঘাড় ধাক্কা খেয়ে বেরিয়েছেন বলে লোকজন দাবি করছে, bjp র নেতারা বলছেন। তিনি নিজে বাইরে বেরিয়ে এসে বলেছেন যে জ্ঞানেশ কুমার, যাকে তিনি ব্যঙ্গ করে কটাক্ষ করে বলেন ভ্যানিশ কুমার, এভাবে বলা যায় কিনা একজন সিনিয়র অফিসারকে, এত সিনিয়র আধিকারিক, দেশের নির্বাচন যিনি পরিচালনা করবেন, তার প্রতি বিন্দুমাত্র সম্মান নেই trinamool congress এর নেতা নেত্রীদের। সম্মান হবে কি করে? শিক্ষার অভাব। আমি শুনছিলাম একদিন বিরোধী দলনেতার বক্তব্য, আমি শুনেছি সুকান্ত মজুমদারের বক্তব্য, বলেছেন নাকি টুয়েলভ পাস, কত পাস আমি জানি না, আইআইপিএম থেকে ম্যানেজমেন্ট করেছেন, যেই আইআইপিএম এর ডিগ্রির কোনো ভ্যালু নেই, একেবারে ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির ডিগ্রির যতটাই ভ্যালু, এই আইআইপিএম এর ডিগ্রির ততটাই ভ্যালু, অর্থাৎ ভুয়ো ডিগ্রি আমাদের প্রিয় ভাইপো সাহেবের। তো সেই ভুয়ো ডিগ্রির ব্যক্তি কাউকে কতটা সম্মান দেবেন সেটা আমরা আশা করতে পারি না। কিন্তু উল্টো দিকে নির্বাচন কমিশন এই বাড়াবাড়ি দেখে তারাও কিন্তু ভলিউম বাড়াতে শুরু করে দিয়েছে। পরপর নির্বাচন কমিশন অনেকগুলো ঘটনা ঘটিয়েছে। তার মধ্যে একটা বিরোধী দলনেতা আজকে টুইট করেছেন, ডিজিপি রাজীব কুমারকে সুরক্ষায় গন্ডগোল কেন হয়েছে, আইএএস মুরুগানের, যিনি দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চল ঘুরে সমস্ত কিছু খতিয়ে দেখছিলেন কিভাবে ভোট জালিয়াতি হয়, কিভাবে এই ভেরিফিকেশন প্রসেসটা চলছে, তিনি তার কাজে গিয়েছিলেন। তাকে trinamool congress এর মহিলা নেত্রীর তার নির্দেশে এবং তার উপস্থিতিতে যেভাবে সেখানে হামলা চালানো হয়েছিল মুরুগান সাহেবের গাড়িতে, বিরোধী দলনেতা সেটা পোস্ট করেছেন এবং তার প্রেক্ষিতেই আমরা দেখলাম ডিজিপি রাজীব কুমারকে ইলেকশন কমিশন জানতে চেয়েছে কেন গোড়ায় গলদ হলো। বিরোধী দলনেতা লিখছেন যে ইলেকশন কমিশন ডিজিপির গালে নাকি থাপ্পড় বসিয়েছে। এই থাপ্পড় টাপ্পড় বসিয়েছে রাজনৈতিক কথা, ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে শুভেন্দু অধিকারীর সেই মেসেজ তিনি লিখছেন এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে মহিলা নেত্রী, তার নাম হচ্ছে লিলুফা লিলুফা বিবি নস্কর, তৃণমূলের জেলা পরিষদ সদস্য, মগরাহাট পূর্ব। এই মহিলা নেত্রী trinamool congress এর নেত্রী, তার নেতৃত্বেই মুরুগান সাহেবকে ঘেরাও করা হয়েছিল এবং এত সিনিয়র অফিসার যিনি নির্বাচন কমিশনের দায়িত্ব সামলাচ্ছেন, তার সুরক্ষায় কেন গলদ হয়ে হয়েছে এটা জানতে চেয়ে ডিজিপিকে একেবারে কার্যত শোকজের মতো নোটিশ করা হয়েছে। জানতে চাওয়া হয়েছে কেন হয়েছে, জানতে চাওয়া মানেই তো শো কজ, কারণ জানাও, রিপোর্ট পেশ করতে বলা হয়েছে। ফলে ডিজিপি রাজীব কুমার এই মাসে তিনি অবসর নেবেন, আর কয়েকদিন পর তিনি অবসরপ্রাপ্ত হয়ে যাবেন। তার আগেও তার সময়টা ঠিক যাচ্ছে না। পিসি ভাইপোর দলের সঙ্গে যারা থাকবে তাদেরই সময়টা ভালো যাবে না।
রাজীব কুমার এই নির্বাচনে কি প্রার্থী হবেন আমরা জানি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যত বিশ্বস্ত তিনি কিন্তু প্রার্থী হয়ে যেতে পারেন এবং যেভাবে নির্বাচন কমিশন ভলিউম টার্ন অন করছে, যেভাবে নির্বাচন কমিশন ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের অনৈতিক কাজগুলোকে প্রশ্রয় দেওয়া বন্ধ করে দিয়ে যেভাবে টুটিটা চিপে ধরছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমরা শুনতে পাচ্ছি যে কোনো দিন ধর্নায় বসে যেতে পারেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে ধর্নায় বসে যেতে পারেন। স্থানটা কোথায় হবে? নির্বাচন কমিশনের দপ্তরের সামনে যেখানে বিএলওরা ধর্ণা দিয়েছেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি প্রিয় জায়গা আছে কলকাতায়, গান্ধী মূর্তির পাদদেশে? গান্ধী মূর্তির পাদদেশে এর আগেও একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছেন যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন, এমনকি তারপরেও শাসক দলের নেত্রী হিসেবেও তিনি ধর্ণা দিয়েছেন। শোনা যাচ্ছে যে সেখানে কিন্তু তিনি ধর্ণা দিয়ে দিতে পারেন এবং ধর্ণা দিয়ে দিলে অবাক হবার কিছু থাকবে না। আসলে বুঝতে পারছেন এই সরকারটা তার মেয়াদ সম্পূর্ণ করতে পারবে না। আবারও খুব স্পষ্টভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, এই সরকারটা তার পাঁচ বছরের মেয়াদ সম্পূর্ণ নাও করতে পারে, সেই দিকেই কিন্তু পরিস্থিতি চলে যাচ্ছে। এর আগে আপনারা শুনেছিলেন অবশ্য দুজন এইআরও, দুজন ইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটরকে গত বছরই সাসপেন্ড করার এবং এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তাদের বিরুদ্ধে সঠিক অ্যাকশন নেওয়া হয়নি, এফআইআরটা এখনো করা হয়নি। কেন করা হয়নি এটাও কিন্তু ইলেকশন কমিশন জানতে চেয়েছে, আবার রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়েছে, কিন্তু মুখ্য সচিব বদলে গেছেন, মুখ্য সচিব নতুন এসেছেন, তিনি কি এর উত্তর দেবেন? যদি না দেন তাহলে ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস পর্যায়ে চলে যাবে, রাজ্য প্রশাসন কিন্তু সমস্যায় পড়ে যাবে, বেকায়দায় পড়ে যাবে। এরপরে যদি আদালতের দ্বারস্থ হয়ে যায় গোটা ব্যাপারটা, তাহলে কিন্তু সমস্যায় পড়বে রাজ্য সরকার। স্পষ্টভাবে বলছি, রাজ্য সরকার সমস্যায় পড়বে। একের পর এক দুর্নীতির তদন্ত হচ্ছে, সেই দুর্নীতির তদন্তে দেখা যাচ্ছে ক্যাগ ক্যাগের কাছে রিপোর্ট চাওয়া হয়েছিল, আমাদের আদালত, পশ্চিমবঙ্গের আদালত ক্যাগের কাছে রিপোর্ট চেয়েছে। সেই রিপোর্টে দেখা যাচ্ছে মালদায় বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ যে দেওয়ার যে মামলা ছিল, সেখানে প্রায় একশো কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে ভারতীয় জনতা পার্টির অভিযোগ। ক্যাগ রিপোর্ট দিয়েছে পঞ্চাশ কোটির দুর্নীতি তারা চিহ্নিত করতে পেরেছে। একজনকে বিয়াল্লিশ বার টাকা দেওয়া হয়েছে। এই মালদায় বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তারা কেউ টাকা পাননি। টাকা কারা পেয়েছিলেন? তোলামূলের চোরেরা পেয়েছিলেন, তোলামূলের চামচারা পেয়েছিলেন। এক একজন এক একটা অ্যাকাউন্টে বিয়াল্লিশ বার টাকা ঢুকেছে। এদের তো গাছে বেঁধে রাখা উচিত কিনা বলুন? এর আগে তো হয়েছিল কাটমানি ফেরত দাও বলে যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনটা কি আরেকবার শুরু হবে? মানুষ যদি ক্ষুব্ধ হয়ে যায় কি করার আছে?
ভাবতে পারছেন? ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, আর পকেটে টাকা যাচ্ছে তোলামূলের। এর জন্যই কি বিভিন্ন বন্যার সময়, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় পিসিমণি ছুটে যেতেন আমাদের এত কোটি টাকা চাই বলে, মানে দশ টাকা চাই, যদি দশ টাকার প্রয়োজন হতো, দশ টাকার ক্ষতি হতো, তিনি একশো টাকার বিল বানিয়ে কেন্দ্র সরকারকে কি এই কারণে পাঠিয়ে দিতেন যাতে তার দলের চোরেরা, চামচারা, যারা trinamool congress এর ভোট ব্যাংক মেশিনারি, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকুক? আমার আপনার ট্যাক্সের টাকা কেন তোলামূলের চোরেদের পকেটে যাবে বলুন? আমি আজকে স্পষ্টভাবে প্রশ্ন করছি। এর জন্যই তো মোদী সরকার টাকা দিতে চায়নি ইউটিলাইজেশন সার্টিফিকেট ছাড়া। কোন টাকা কোন খাতে কতটা ব্যয় হবে এটা না জানিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় টাকা চেয়েছেন। যেভাবে এমজি নারেগায় হয়েছে, যেভাবে একশো দিনের প্রকল্পের টাকায় নয় ছয় হয়েছে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলছি, অনেকে বলেন কেন অ্যারেস্ট হচ্ছে না, এরপর পরপর দেখবেন জানুয়ারি ফেব্রুয়ারি মাসের সময় একের পর এক দুর্নীতির ভান্ডাফার হবে, পর্দা ফাঁস হয়ে যাবে। অবাক হবেন না বড় নেতারা জড়িয়ে গেলে। এবং এর মধ্যে তো এই ক্যাগের যা রিপোর্ট আছে, এ তো আদালতের মামলা, আদালত যদি অ্যারেস্ট করার নির্দেশ দেয় যারা যারা টাকা খেয়েছে, তাহলে শান্তিতে ঘুমোতে পারবেন তো পিসিমণি ভাইপো বাবু? পারবেন না। এবং এইটা, এই দিনটা কিন্তু খুব দূরে নেই যখন এই ঘটনাগুলো ঘটতে পারে। trinamool congress এর সময় খারাপ আসছে, এটা কিন্তু সকলে বুঝে যাচ্ছেন, ব্যবসায়ীরা বুঝছেন। কয়েকদিন আগে মিষ্টান্ন ব্যবসার সঙ্গে যুক্ত পশ্চিমবঙ্গের একটি বড় সংস্থা রয়েছে, তার মালিকের সঙ্গে আমার দেখা হয়েছিল, নামটা বলেই ফেলি, প্রভুজি আগরওয়ালের সঙ্গে, প্রভুজির মালিক। তিনি কিন্তু আঁচ পেয়ে গেছেন, বড় বড় ব্যবসায়ীরা আঁচ পেয়ে গেছেন এবং আঁচ পেয়েছেন বলেই আপনাদেরকে স্পষ্টভাবে বলছি, এবার মমতা বন্দ্যোপাধ্যায় যে বিজনেস সামিট করলেন, বেঙ্গল বিজনেস সামিট প্রত্যেকবার করেন, তাতে আদানি আম্বানিকে আপনারা দেখতে পেয়েছেন? বড় ব্যবসায়ীদের দেখতে পেয়েছেন? শিল্পপতিদের দেখতে পেয়েছেন? কোনো লগ্নির ভালো বিনিয়োগ যে হবে, সেই লগ্নি কোনো রকম হবে যে শুনতে পেয়েছেন? শুধুমাত্র প্রতিশ্রুতি প্রত্যেকবার দেওয়া হয়, কিন্তু বাস্তবায়ন শুনতে পাচ্ছেন? পাচ্ছেন না কেন জানেন? এই ব্যবসায়ীরা, trinamool congress এর যারা উঁচুতলা নেতারা আছে, তারা তো বুঝে গেছেন কি হতে যাচ্ছে, তারা সব সঙ্গ ছাড়ছে। বিজনেস সামিটে আসেনি কারণ তারা বুঝতে পেরে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় রিপিট হবেন না, এই সম্ভাবনা সব থেকে প্রবল। তিনি সরকারে আসবেন না, তো তার সময়ে ইনভেস্ট করে লাভটা কি? নতুন সরকারের আমলে করবে তারা, তারা তো বিজনেস করতে চায়। আমার বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা হয়, প্রত্যেকে বলছে আমরা বিজনেস করতে চাই, কিন্তু উপরেও টাকা নিচেও টাকা, দুই দুইবার আমরা টাকা দেব না। bjp শাসিত রাজ্যগুলোতে টাকাই দিতে হয় না, ভালো করে ব্যবসা করুন। তারা একেবারে সাদরে নিমন্ত্রণ করে, আসুন ব্যবসা করুন, যতটা সাহায্য করার দরকার রাজ্য সরকার সেই সমস্ত রাজ্যগুলোতে করে, কিন্তু এখানে উপরেও কাটমানি নিচেও কাটমানি। ব্যবসায়ীরা বলছেন, আমার কথা নয়।
মৌসম বেনজির নূর, আপনারা দেখেছেন trinamool congress এর রাজ্যসভার সাংসদ ছিলেন, তিনিও ছেড়ে চলে গেছেন, রিজাইন দিয়ে বেরিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে ছেড়ে চলে গেছেন। মালদা, মুর্শিদাবাদ এই অঞ্চলটা ঘেটে যাচ্ছে। মুসলিম বেল্টটাই তো trinamool congress এর শক্তি, এই জায়গাটাই ঘেটে যাচ্ছে। কংগ্রেসের লোকেরাও চলে যাচ্ছে, trinamool congress এর লোকেরাও চলে যাচ্ছে। মালদাতে এমনিতেই কংগ্রেসের জোর এখনো কিছুটা হলেও আছে, মুর্শিদাবাদেও ছিল, আছে। এবং মালদাতে গনি খান পরিবারের একটা বড় সেখানে ঐতিহ্য রয়েছে। এখন গোটা পরিবারটাই দেখা যাচ্ছে কংগ্রেসের দিকে চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট ব্যাংকটা যাবে কোথায় তাহলে? কংগ্রেসের সঙ্গে trinamool congress এর জোট হওয়ার সম্ভাবনা এ রাজ্যে তো আমরা দেখছি না। দু হাজার এগারোর পরে যে সম্পর্কটা হয়েছে, গান্ধী পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একটু নরম মনোভাব দেখালেও তারা বেঙ্গলের যারা নেতারা আছেন তারা তো মমতার সঙ্গে যেতে চাইছেন না, এবং উঁচুতলাতেও যেটুকুন কথা হয়ে রয়েছে তাতে জোট হবে না। জোট হলে সিপিএম এর সাথে হবে, না হলে কংগ্রেস একা লড়বে। ফলে মুসলিম ভোটটা তো ভাগ হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন কোথায়? রাতের ঘুম তো হবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের। মৌসম বেনজির নূর, গনি খান পরিবারের সদস্য ঈশা খান চৌধুরী, এরা সব অ্যাডজাস্ট করে লড়বেন। গোটা কংগ্রেসটা মালদায় অ্যাডজাস্ট করে লড়বে। কি হবে পিসিমণি? এবং মৌসম বেনজির নূর তো এখনো সাংসদ ছিলেন, অনেকদিন তার মেয়াদ ছিল, তিনি রাজ্যসভার সাংসদ ভালোই ছিলেন। তিনি তো দল ত্যাগ করে দিলে তো সাংসদ থাকবেন না আর, জেনে শুনেও গেছেন। তাহলে কি তারা বুঝতে পারছেন টাইটানিকটা ডুবছে, তীরে এসে একেবারে তরিটা ডুবছে, জাহাজটা ডুবছে? trinamool congress নামক এই যে জাহাজ টাইটানিকের এত নাম করা, এটা কি ডুবছে? ইঙ্গিত পেয়ে গেছেন তৃণমূলের নেতারা? আমার তো মনে হয় তাই, ইঙ্গিত তারা পেয়ে গেছেন যে ভরাডুবি হচ্ছে। আমাদের কাছেও যা খবর আছে, এই জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারির শুরুর দিকটা, মাঝামাঝির দিকটা আমরা ধরে নিচ্ছি জানুয়ারি পনেরো থেকে ফেব্রুয়ারি পনেরো, এই সময়টা কিন্তু খুব ক্রুশিয়াল। রাজ্যে এমনভাবে চেপে ধরা হবে trinamool congress কে, টুটি চেপে ধরা হবে যে trinamool congress নিঃশ্বাস নেওয়ার জায়গা পাবে না। সুকান্ত মজুমদার এই বিষয়ে আমাদের কি বলেছেন আপনাদেরকে শোনাবো। সুকান্ত বাবুকে আমি জিজ্ঞেস করেছিলাম কি হবে, অমিত শাহ এসেছেন, কি বলে গেছেন, শুনুন সরাসরি সুকান্ত মজুমদারের মুখে তিনি কি বলছেন।
দেখুন, পার্টির ভিতরের বিষয়, বাইরের লোককে বলার নিয়ম নেই। আপনি পার্টির মেম্বারশিপ নিলে তখন আমরা ভাববো, পার্টির অ্যাক্টিভ মেম্বার হলে বা পার্টির পদাধিকারী পদাধিকারী হলে এবং নির্দিষ্ট লেভেলের পদাধিকারী হলে তখন আপনি সেটা জানতে পারবেন। তার আগে জানার কোনো স্কোপ নেই। শুধু এটুকু বলতে পারি যে ওনাকে তো এই যুগের চাণক্য বলেন অনেকে, এবং ওনার যে রাজনৈতিক বুদ্ধি বলুন বা রাজনৈতিক ব্যুৎপত্তি বলুন, স্বাভাবিকভাবে সেটা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করার জন্য যেটা ফলপ্রসূ হবে, যা যা করলে সেটাই উনি বলবেন বা বলে গেছেন। তো স্বাভাবিকভাবে এটা আমি বলতে পারি যে আমরা ভারতীয় জনতা পার্টির যারা সৈনিক আছে এই রাজ্যের, তারা আস্তে আস্তে আরও শক্ত করে তৃণমূলের গলাটা বা টুটিটা চিপে ধরবো রাজনৈতিকভাবে। এটাকে আক্ষরিকভাবে নেবেন না, তাহলে বলবে সুকান্ত মজুমদার হিংসায় প্ররোচনা দিচ্ছে। জানুয়ারি থেকে দেখুন না কি হয়, trinamool congress এর যা অবস্থা, হাঁপের রুগী দেখেছেন, হাঁপানিতে যারা ভোগেন সেরকম অবস্থা হবে। আর ফেব্রুয়ারি ভোট আস্তে আস্তে মোটামুটি সিলিন্ডার নিয়েই ঘুরবে তৃণমূল, আইসিইউতেও যেতে পারে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা, বিশেষ করে যারা ভারতীয় জনতা পার্টির ভারতীয় জনতা পার্টির প্রকৃত শক্তি বা স্ট্রেংথ, তারা কিন্তু সেই মুডে আছে।
আপনারা শুনলেন সরাসরি সুকান্ত মজুমদারের মুখে কি হতে চলেছে। আপনাদেরকে বিরোধী দলনেতার টুইট দেখালাম আজকে, সুকান্ত মজুমদারের বক্তব্য শোনালাম। আমাদের সময় দিচ্ছেন, আমাদের কথাবার্তা হয়েছে bjp-র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে, তিনিও আমাদেরকে সময় দিতে চলেছেন। তিনি সময় দিলে আপনাদেরকে তার বক্তব্য শোনাবো। একেবারে স্পষ্টভাবে বোঝা গেছে দিল্লি থেকে গ্রিন সিগন্যাল চলে এসেছে। যারা অনেক সেটিং ফেটিং এর কথা বলেন না, সিপিএম এর কর্মীরা এখনো আমার কমেন্ট বক্সে এসেও বলেন, এমনকি bjp-রও অনেকের মাথার মধ্যে ঢুকে গেছে সেটিং। সিপিএম এর ন্যারেটিভে বিশ্বাস করবেন না, সময় চলে এসেছে, আপনারাও হাতে নাতে প্রমাণ পাবেন। ঘরে বসে না থেকে আপনারাও মাঠে ময়দানে নামুন। আপনারা যদি ভাবেন দিল্লি ওই সেটিং করে বসে আছে, আমরাও সেটিং করে বসে থাকবো, তাহলে জীবনেও জিততে পারবেন না। নেতৃত্বের উপর আস্থা না রাখলে জীবনেও জেতা যায় না, বিশ্বাস করতে হবে। আপনারা যদি সিপিএম কে বিশ্বাস করেন তাহলে সিপিএম এ গিয়ে সিপিএম কে সিপিএম কে হেল্প করুন, সিপিএম এর ন্যারেটিভে বিশ্বাস করলে। আর যদি আপনাদের মনে হয় এই জগদ্দল পাথরটাকে সরাতে হবে, এই দুর্নীতি সরকারটাকে সরাতে হবে, রাজ্যে গণতন্ত্র ফেরাতে হবে, ময়দানে নামুন এবং নেমে আপনাদের নেতাদের সঙ্গে কথা বলুন, প্রশ্ন করুন সত্যি কি এরকম কিছু আছে, উত্তর তো পেয়ে যাবেন। ভোট বাক্সে যখন ভোট দিতে যাবেন অন্তত এটা মাথায় রেখে ভোট দেবেন যে রাজ্যে দুর্নীতিটাকে আমরা প্রশ্রয় দেব কি দেব না, এটা মাথায় রাখবেন। আমাকে আপনাকে এক হাজার টাকা দু হাজার টাকার টোপ দেওয়া হয়, আর নেতারা কয়েকশো কোটি টাকা কামায় প্রত্যেক বছর। আপনার আমার ছেলেরা কেন বাইরে গিয়ে পড়াশোনা করবে? কেন এ রাজ্যে পড়াশোনা হবে না ঠিকঠাকভাবে? কেন এ রাজ্যে চাকরির বিষয়গুলি নেই? কেন এ রাজ্যে চাকরি পাওয়া যায় না? কেন এ রাজ্যে সরকারি চাকরি নেই? কেন এ রাজ্যে ভালো কর্মসংস্থান নেই? এগুলো মাথায় রেখে তারপর ভোটটা দিতে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।